এ ভাই,
আরে মিয়া,
হ্যাঁ দাঁড়ান ভাই ব্রাদার ফোন দিচ্ছি, দাঁড়ান। গাড়ি চালান, গাড়ি কান্দে উঠে যেত ভাই, আর একটু তোমার পিছিয়ে কান্দে উঠে যেত ভাই।
এইভাবে কেমনে চালাইছি? আমি তো আপনার নিয়ে নর্মালি রাইড করছি। হ্যাঁ বাইকটা সাইড করবো না?
কি করতেছিস? এই তোর ক্যামেরা লাইসেন্স আছে?
হ্যাঁ মিয়া, ক্যামেরা বাঁকা করে দিয়েছেন কি জন্য? আপনি সরেন, ক্যামেরা হাত দিন কেন?
তোর লাইসেন্স তো গাড়ি। ভাই আসতে ভাই, আসতে ভাই। 5 তারিখের পরে না তো ঝামেলা হতে পারে।
আচ্ছা আপনি 5 তারিখের পরের নেতা? ও ভাই, ও আগে পলাতক ছিলেন।
ছিলাম না বুঝছেন, পলাতক ছিলাম।
আচ্ছা আপনি 5 তারিখের পরের নেতা? ও আচ্ছা, তাহলে পলাতক ছিলেন এতদিন। আপনি কোন পার্টির লোক ভাই?
ইফতার পার্টি লোক, ইফতার পার্টি।
ইফতার পার্টির লোক আপনি? এটা আবার কোন পার্টি নতুন বেরোইছে? ও গাইস, অনেকক্ষণ ঘোরাঘুরি করলাম, এখন বাসার দিকে ব্যাক করব। আর সূর্যটা অলরেডি ডুবে যাবে যাবে ভাব। আর রাইট now আমি আছি বদরখালী কয়লা বিদ্যুৎ কেন্দ্রের এইখানে। তো সামনের দিকে আরেকটু রাস্তা বাকি আছে, ওইদিকে যাই দেখি। সব জায়গা তো ঘুরলাম, এই দিকটা আর বাদ দিব কি জন্য। আচ্ছা এই ব্রিজ পর্যন্ত যাব, দেন ব্যাক করি, কজ রাস্তা সামনে গিয়েই শেষ। আর সামনের দিকে মনে হয় না আমারই তেমন কিছু দেখার আছে। চলেন পিছনের দিক ব্যাক করি। আমার পাশে এইটা হচ্ছে বদরখালী তাপবিদ্যুৎ কেন্দ্র। আর এখানে জায়গাটা কিন্তু মাশাল্লাহ পুরাই জোস। দেখছেন এই সাইডে নদী, এই সাইডে তাপবিদ্যুৎ কেন্দ্র, আর মাঝখানে মাহাজিবির মতো রাস্তা। এই রোডে ভাবছিলাম টপ ধরবো, বাট এখানে আপনার লবণের যে ট্রাকগুলো আছে ওইগুলো চলাচল করে, that's why রাস্তাটা অনেক স্লিপ। তারপরও ট্রাই করছি, কিন্তু কিছু দূর সামনে গিয়ে গিয়েই ইউটার্ন, এই জন্য প্রবলেম হয়ে গেছে। এখন আমি চলে যাই বাসার দিকে। এই এটা কেডা ভাই? হ্যাঁ ভাই কিছু বলবেন?
ভাই কি সামনে যাচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ সামনে যাচ্ছি।
আমার লিফট দেওয়া যায়, আমার ইমার্জেন্সি যাওয়া লাগবে, দরকার, গাড়ি পাচ্ছি না।
ও আচ্ছা ঠিক আছে ঠিক আছে, ওঠেন ওঠেন ওঠেন।
সামনে থাকেন। গাড়ি চালাইতে পারেন?
ভাই ক্যামেরা নিয়ে বাইক রাইড করতেছে আর আপনার মনে হয় না বাইক চালাইতে পারি, বুঝলাম না, আজব।
আমি আবার সবার গাড়িতে উঠি না বুঝছেন, এই কারণে বলতেছি। ভালো।
ও আচ্ছা ঠিক আছে ভাই, সমস্যা নাই, আমি অলওয়েজ সেফ রাইড দিই। আপনার বাসা কি এইখানে?
হ্যাঁ হ্যাঁ, আপনার বাসা কোথায়?
আমার বাসা তো খুলনা ভাইয়া।
আপনাকে তো দেখে মনে হয় না ইসলামের খুলনা।
ও আচ্ছা ঠিক আছে, এইখানে আসলাম, আপনাদের এখানে রাস্তাটা অনেক সুন্দর, এই জন্য ঘুরতে আসছি।
আপনি এখানে কি করতে আসছেন?
আচ্ছা এইখানে এই নদীটা কি সবসময়?
মনে হয় মাওয়াজিবির লোক না? এই রাস্তায় আসছে, এই জন্য আপনি এই রাস্তায়।
হ্যাঁ মাওয়াজিবির লোক, চিনছেন চিনছেন আপনি, শিওর বাইক লাভার ভাইয়া।
মাওয়াজিবির, হ্যাঁ মাওয়াজিবির খানা নাই বুঝছেন আমার এই রাস্তায়।
আরে কি বলেন ভাই, মাহাজিবি কোনোদিন গেছেন?
না গেল ভাই, এটা দেখছেন রাস্তা?
ও না, রাস্তা সুন্দর আছে, বাট মাহাজিবির মতো না।
আবার মাওয়াজিবির লোক।
ওকে বসেন তাহলে, আপনারা মাহাজিবির লোক আর কিছু। হ্যাঁ বুঝি না।
আস্তে চালান, আস্তে চালান ভাই।
আরে ভাই আমি আসতেই তো যাচ্ছি 80-90-তে।
ভাই আস্তে আস্তে চালান
ভাই আপনি তো আজব জিনিস, বুঝলাম না।
ভাই, দাঁড়া
আপনি যাবেন কোন জায়গা ভাই?
ভাই, ভাই আমি সামনে নামবো ভাই।
আচ্ছা আপনি যে জায়গায় নামবেন, আমি সোলো রাইড করতেছি, যে জায়গায় নামবেন ওই জায়গায় সিগন্যাল দিয়েন। আর আজকে মাহাজীবীর খেলা দেখাবো।
আস্তে আস্তে ভাই, ভাই আস্তে, ভাই আস্তে, ভাই, ও ভাই আস্তে, ভাই, ভাই আস্তে ভাই আস্তে, ভাই ভাই আস্তে, ভাই নামাই দেন।
আরে ভাই দাঁড়ান দাঁড়ান, নামাইতেছি রে ভাই। আচ্ছা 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 এখানে। ও ভাই আপনি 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 এত চিল্লান কি জন্য ভাই, বুঝলাম না।
দাঁড়ান ভাই, দাঁড়ান, আপনার গাড়ি চালান। এ ভাই, এই
আরে পড়ে গেছি তো ভাই, ঠান্ডা না আপনি, আমি তো আমার কেউ শিখাই নাই ভাই, গায়ে হাত দেন।
হ্যাঁ না, আপনার গাড়ি চালানো শিখছে কিনা বুঝলাম না। এইভাবে গাড়ি চালাচ্ছেন, বন্ধ করেন, আর গাড়ি চালাবেন, গাড়ি চালাবেন।
আরে আচ্ছা আমি গাড়ি থেকে নামতেছি না, আপনি বলেন না ভাই, এটা চাবি নাই ভাই, আপনি তো বাইকই চেনেন না ভাই।
আপনার চাবি কই? চাবি কই?
আরে ভাই আমি আপনার লিফট দিয়ে গেলে বিপদে পড়ছি।
আরে বাইক চালা পড়বে, আপনি চিনেন আমারে? এইভাবে গাড়ি চালালেন কেন ভাই?
হ্যাঁ এইভাবে কেমনে চালাইছি?
এভাবে গাড়ি চালালেন কেন?
আমি তো আপনার নিয়ে নর্মালি রাইড করছি।
কান ধরে যেত ভাই, আর একটু আমার পিছিয়ে কান ধরে যেত ভাই, আর একটু আমার পিছিয়ে কান ধরে যেত ভাই।
হ্যাঁ হ্যাঁ বুঝি না।
চিনোস আমারে? চিনোস আমারে?
না আপনারা চেনার কি আছে ভাই, আপনারা চেনার কি আছে?
দাঁড়া, তোরে দেখতেছি, দাঁড়া, 3 মিনিট দাঁড়া, 3 মিনিট দাঁড়া, ভাই ব্রাদার ফোন দিচ্ছি।
আপনি হুদাই হাইপার হয়ে যাচ্ছেন ভাই, বুঝলাম না। আচ্ছা দেন। আজব ভাই, আমি ওনারে লিফট দিলাম, উনি আমারে বলছে যে মহাজীবীর থেকে ভালো রাস্তা এটা, তো আমি এখানে ভালোভাবেই তো রাইড করছি। মহাজীবীতে 140-50-এ রাইড করে এখানে 120-এ, তাইতে সে শেষ খতম।
এই জায়গায় তোর ঝামেলা হইছে, আয় দাঁড়া,
আচ্ছা দাঁড়াইতেছি ভাই।
তাড়াতাড়ি আয় তো ভাই।
আচ্ছা এটা ধরেন না ভাই, আপনি যে আপনি ধরতেছেন ভাঙে যাবে।
আরে লোকজন নিয়ে আসি,
আরে আচ্ছা লোকজন নিয়ে আসেন, যান দেখি।
নিয়ে আসছি আমি, দাঁড়া তাড়াতাড়ি আয়।
ওকে দেখা যাবে, সমস্যা না, আমার ক্যামেরা সব রেকর্ড আছে ভাই।
ক্যামেরা রেকর্ড কি করবো তোর? ক্যামেরা
আরে ভাই ক্যামেরা হাত দেন কি জন্য আপনি? আরে মিয়া পিছনে সরে কথা বলেন।
তুই নাম, তুই গাড়িতে নাম, তুই গাড়িতে বসে কথা বলছিস। এই মিয়া দাঁড়া, তুই আবার বাগিস, দাঁড়া, তুই ভিডিও করতেছিস?
আমি ভাগতেছি না ভাই, আমার বাইকটা সাইড করবো না।
এই তোর ক্যামেরা লাইসেন্স আছে?
এ মিয়া ক্যামেরা বাঁকা করে দিয়েছেন কি জন্য আপনি? সরেন, ক্যামেরা হাত দিন কেন?
তোর লাইসেন্স তো?
माँ खराब हो जाएगा, मैं माँ अम्मा बहन पे आ जाऊंगा, मैं इनकी अम्मा बहन पे आ जाऊंगा।
আরে কাকা কোথায় চিল্লাচ্ছে? তার আমি লিফট দিছি আর সে এসে আমার সাথে গ্যাঞ্জাম বাঁধাচ্ছে, বুঝলাম না।
আরে ভাই গাড়ি চালাই ভাই, গাড়ি জোরে চালাই ভাই,
জোরে টানছি। পুলিশ মানে নেতা, আপনাদের এখানে নেতা, বুঝলাম না।
চালায় 150-তে চালাইছে।
আচ্ছা 150-তে কই চালাইছি ভাই? আমি তো আপনার নিয়ে নর্মালি রাইড করছি।
তুই আইসা আমাদের গাড়ি চালানো শিখ।
হ্যাঁ আমার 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 বর্ডার ক্রস বাইক হোক যা হোক, আপনার শোনার কোনো প্রয়োজন আছে?
কি গাড়ি তোর আবার বর্ডার ক্রস গাড়ি, তোর গাড়ি থেকে নিয়ে যেতে হয়। চিনিস আমারে? 5 তারিখের পরে নেতা তুই, চিনিস আমারে? এলাকার পাতি নেতা আমি, তুই চিনিস?
হ্যাঁ
এলাকার পাতি নেতা আমি, 5 তারিখের পরে নেতা, তুই চিনিস আমারে?
ও ভাই সাহেব, আপনার মতো আগের দিন একটা পাবলিক বাস ছিল, হ্যাঁ ওই আমার কাছে ইউটিউব লাইসেন্স চাইছিল ভাই, ইউটিউবের লাইসেন্স লাগে, এক কাকা চাইছিল, কাকার খেল কিন্তু দেখাই দিছি।
কে? হ্যাঁ তোর লাইসেন্স আছে?
হ্যাঁ এক কাকায় আমার কাছে ইউটিউবের লাইসেন্স চাইছিল, তো কাকার পরে কিন্তু দৌড়াদৌড়ি বাধাই দিছি ভাই।
কাকা মানে? হ্যাঁ
কি হয়েছে ভাই, আওয়াজ নিচু হয়ে গেল কেন?
দাঁড়ান দাঁড়ান, 1 মিনিট দাঁড়ান। হ্যালো,
হ্যাঁ ফোন দেন, আপনি কার ফোন দিবেন দেন, সমস্যা নাই।
না বিষয় সলভ হয়ে গেছে, তোরা আসিস না। ভাই দাঁড়ান, সলভ হয়ে গেছে ভাই।
2,000 years later.
না ভাই, বুঝছেন, ভুলে গেছে, কিছু মনে করেন না।
হ্যাঁ এখন মিয়া ভুল হয়ে গেছে, আপনার লোকজন ফোন দেন না আপনি।
শোনেন, ভুল বোঝাবুঝি হতেই পারে ভাই, আপনি যেমন গাড়ি চালাইছেন ভাই, আমি তো বুঝতে পারি না বিষয়টা।
দেখছেন ও লোকজন ফোন দিয়ে আনতেছে, আর এখন ভুল হয়েছে।
এই রোডে তো যদি 100 প্লাস চালাতে মরে যাবে কাকা।
আচ্ছা ঠিক আছে ভাই, সমস্যা নাই, যেটা করলেন ভিডিও অন আছে, সমস্যা নাই, ভিডিও আমি ছাড়বো না রে।
ভাই এখন মনে করেন ভাই ভিডিও করছেন নাকি ভাই? ভিডিও ডিলিট করে আমি আর যাবো না ভাই আপনার সাথে, আমি আর যাবো না
আচ্ছা আপনি ওঠেন, আপনি যাবেন কোন জায়গা? ওঠেন ভাই, আমি আপনার সেফ রাইড দিচ্ছি, সমস্যা নাই।
ভাই।
হ্যাঁ
শোনেন, এখন ওই ভিডিও ডিলিট করে ফেলছেন, যা হয়েছে হয়েছে, ভুলে যান বুঝছেন ভাই, আমি বিষয়টা বুঝতে পারি না
আমি ভিডিও ডিলিট করে দেবো না, সমস্যা নাই, কিন্তু ভাই আপনি হুদাই পাট নিলেন এখানে।
ভাই। আপনি যেমন চালাইছেন ভাই, এটা মনে করেন এইভাবে চালাইলে যে কেউ ভয় পাবে ভাই।
ভাই আপনি কি বলছিলেন আমার মনে আছে?
আমাদের এরকম কোনো বাইকার আছে ভাই এভাবে চালায়? আমি তো জীবনও দেখিনি।
আপনি বলছিলেন যে এটা আপনার মাহাজিবির, মানে আপনাদের মাহাজিবির থেকে এই রাস্তাটা ভালো, মাহাজিবির।
মা তুমি বলে যে আপনি টানেন, এটা তো আমি জানি না ভাই।
তাহলে মেয়া চিনেন না জানেন না, তাহলে হুদাই চিল্লান কি জন্য আপনি?
এটাই তো আমি বলতেছি ভাই, হয়েছে হয়েছে ভাই।
আপনারা তো এখন এই যে বাইক উঠছেন না, বাইক উঠছেন, আপনারা এখন নামাই দেবো না, আমি আপনার মাহাজিবি নিয়ে যাবো।
হ্যাঁ না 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 ভাই, আপনি কি জানেন কথা যাব না ভাই, মাঝে যাবো না ভাই। শোনেন, ভুল হয়েছে বুঝছেন ভাই, আপনি ভিডিওটা ডিলিট করে দেন ভাই, যা হয়েছে মাফ করছি ভাই, ভিডিও ডিলিট করে দেন ভাই।
আচ্ছা আর ঠিক আছে ভাই, সমস্যা নাই, এই জায়গা
এই যে যাব না, যা হয়েছে হয়েছে ভাই, এই বন্ধু
ঠিক আছে ভাই, কিন্তু কথা হচ্ছে হুদাই চিল্লাবেন না কার উপর। হ্যাঁ ঠিক আছে ভাই, সমস্যা নাই।
ভাই, যা হয়েছে বুঝছেন, ভুল হয়ে গেছে ভাই,
হ্যাঁ আচ্ছা ঠিক আছে ভাই, ঠিক আছে বুঝতে পারছি, কিন্তু আপনি ভাই হুদাই পাট লইলেন।
ডিলিট করে দেন ভাই, ডিলিট করে দেন ভিডিও বুঝছেন।
হ্যাঁ আচ্ছা দেখি ভাই, বিষয়টা আমি ভাইবে চিন্তে দেখবো।
5 তারিখের পরের নেতা তো বুঝছেন, 5 তারিখের পরের নেতা তো ঝামেলা হতে পারে
হ্যাঁ আচ্ছা আপনি 5 তারিখের পরের নেতা?
ভাই। এতদিন ছিলাম না বুঝছেন, পলাতক ছিলাম
ও ভাই, আচ্ছা আপনি 5 তারিখের পরের নেতা? আচ্ছা তাহলে পলাতক ছিলেন এতদিন। আপনি কোন পার্টির লোক ভাই?
আমি ভাই। ইফতার পার্টির লোক বুঝছেন,
জোরে জোরে বলেন, শুনি না তো।
ইফতার পার্টির লোক, ইফতার পার্টি।
ইফতার পার্টির লোক আপনি? এটা আবার কোন পার্টি, নতুন বেরোইছে?
এই পার্টি আপনি চেনেন না? ইফতার পার্টি, ইফতার, ইফতার, ওই যে রোজা থাকলেও খায় না থাকলেও খায়, ইফতার পার্টি
ও আচ্ছা ঠিক আছে ভাই, ব্যাপার না, সমস্যা নাই।
বুঝছেন ভাই। তাহলে যাই।
ওকে ভাই ভালো থাকেন, ওকে আল্লাহ হাফেজ। গাইস এটা কি ছিল ভাই? 5 তারিখের পরের নেতা আর ভাই ইফতার পার্টির লোক। আল্লাহ, এইসব পাবলিক কোত্থেকে আসে? যাই হোক, ইফতারের টাইম হয়ে গেছে, ইফতার পার্টির লোক নামাই দিয়ে এখন বাসার দিকে যাই। ও ভাই সাপ, আচ্ছা ক্যামেরা চার্জ প্রায় শেষের দিকে। আল্লাহ হাফেজ।